বর্তমান বাজার পরিস্থিতিতে সব জাতের হাঁস ও মুরগির বাচ্চার দাম ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই বাচ্চার দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি লক্ষ্য করা গেছে। বাজার বিশ্লেষণ অনুযায়ী সামনে আরও দাম বাড়ার সম্ভাবনা বেশি, কমার সম্ভাবনা খুবই কম। এ অবস্থায় খামারিদের জন্য সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের খামার প্রস্তুত আছে তারা দেরি না করে বাচ্চা উঠালে ভবিষ্যতে অতিরিক্ত খরচের চাপ থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারেন, কারণ পরবর্তীতে দাম আরও বাড়লে এই পুঁজিতে কম সংখ্যক বাচ্চা পাওয়ার আশঙ্কা থাকে। বাচ্চার বর্তমান অবস্থা বিবেচনা করে হিসাব নিকাশ করে মানসম্মত ও নির্ভরযোগ্য উৎস থেকে বাচ্চা সংগ্রহ করাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শুধুমাত্র কম দামের আশায় ভুল সিদ্ধান্ত নিলে ভবিষ্যতের লোকসানের ঝুঁকি তৈরি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে হাজির হয়েছি হাঁস ও মুরগির বাচ্চার সর্বশেষ বাজার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন আমাদের একটি নিজস্ব ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় নিজস্ব পিকআপ ও বাস সার্ভিসের মাধ্যমে সরাসরি খামারিদের কাছে বাচ্চা সরবরাহ করে থাকি। যারা আমাদের কাছ থেকে 100% এ গ্রেড ও সুস্থ বাচ্চা নিতে আগ্রহী তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ইনশাআল্লাহ বিশ্বস্ততা ও মানের ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। এখন জানিয়ে দেব আপনাদের দৈনন্দিন মুরগির বাচ্চার দাম। সোনালী এ গ্রেড বিক্রি হচ্ছে 35 টাকায়, সোনালী ক্লাসিক 36 টাকায়, হাইব্রিড 40 টাকায়, সুপার হাইব্রিড 44 টাকায় ও অরিজিনাল টাইগার 50 টাকায়। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের 125 টাকায়, কালার বাট 45 টাকায় ও মিশরীয় ফার্মি 40 টাকায়, সাদা ফার্মি 38 টাকা, ফার্মি এক মাসের গুলা 125 টাকা। এছাড়াও যারা বাছাইকৃতভাবে মুরগ ও ডেকি বাচ্চা বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা নিতে পারেন, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি পড়বে। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি করা হচ্ছে 45 টাকায়। প্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো। ব্রয়লার কাজিরস 52 টাকা এবং ব্রয়লার আমান 51 টাকা, ব্রয়লার প্রভিটা 51 টাকা, নাহার ব্রয়লার 50 টাকা। এগুলো সব এ গ্রেড বাচ্চার রেট। হাঁসের বাচ্চার মধ্যে আমাদের কাছে আছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি আজকে বিক্রি হচ্ছে 40 টাকায়, পিকিং স্টার 30, যেটি 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে, সেটি বিক্রি হচ্ছে 150 টাকায়। কোয়েল পাখি, জাপানি কোয়েল আজকে বিক্রি হচ্ছে একদিনেরটা 9 টাকায়। এছাড়াও আপনারা অন্যান্য মুরগির বাচ্চা নিতে পারেন, কমপক্ষে 30 পিস নিতে হবে। এটির ভিতরে আছে কেদারনাথ 80 টাকা, টার্কি এক মাসেরগুলো 350 টাকা, একদিনেরগুলো 170 টাকা।
তিতির একদিনের 135 টাকা ও এক মাসের 300 টাকা। ব্রাহ্মা একদিনের 170 টাকা, ব্রাহ্মা এক মাসের। পলিশ কেপ একদিনের 280 টাকা, আসিল ফাইটার একদিনের 280 টাকা এবং সবশেষে জানিয়ে দেব সিল্কি একদিনের 280 টাকা। নিশ্চয়ই এ ছিল আজকের হাঁস ও মুরগির বাচ্চার সর্বশেষ বাজার মূল্য। এ ধরনের প্রতিদিনের বাজার দর আপডেট ও খামার সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক ও শেয়ার দিয়ে অন্য খামারি ভাইদের কাছেও পৌঁছে দিন, এতে সবাই উপকৃত হবে ইনশাল্লাহ। সবশেষে মহান আল্লাহ তাআলা ও আপনাদের ব্যবসার হালাল রিজিক ও অফুরন্ত বরকত দান করুক। আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।